আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দেখাবো আজকে আমার প্রথম ইনকিউবেটরে ডিম বসাবো। তার জন্য ডিমগুলোকে এক পিঠে দাগ দিতে হবে, ডিমগুলো ঘোরার সময় যেন বুঝতে পারা যায়। এইভাবে দাগ দিয়ে দিলাম। আমার ডিমের উপরে দাগ দেওয়া শেষ। এখন ডিমগুলো আমি মেশিনে বসাবো। এটা আমার মেশিন, 37.6 হলে আমি ডিমগুলো মেশিনে বসাবো। আমার মেশিনের তাপ পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো বসাবো মেশিনের ভিতরে। এই আমার মেশিনের ভিতর। আলহামদুলিল্লাহ, আমার ডিমগুলো বসানো শেষ। এখানে আমার 30টি ডিম আছে। আমি নতুন মেশিন তৈরি করলাম, এই জন্য অল্প করে কিছু ডিম বসিয়ে টেস্টিং করব। তাই পরবর্তীতে আমি অনেক ডিম বসাবো। এখানে আরও অনেক ডিম আটবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন ডিমগুলো সুন্দরভাবে উঠে যায়। এই ছিল আমার আজকের ভিডিও।